নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুক্লা কালেকশনের পক্ষ থেকে সকলকে আমার হার্দিক স্বাগত। আজকে আমি আবার কিছু নতুন কালেকশন নিয়ে এসে গেছি লাইভে। আপনাদের নতুন নতুন কিছু হাড়ের ডিজাইন দেখাবো, একদম নিউ কালেকশন। তো স্টার্ট করছি। সকলকে চটপট যুক্ত হয়ে যাওয়ার জন্য অনুরোধ করব, কারণ অনেকে আছেন যারা বেশিক্ষণ থাকতে পারেন না। তা আমি চটপট কিছু জিনিস আপনাদের দেখিয়ে দেবো। শুরু করতে চলেছি আমি আজকের নিউ কালেকশন। একদম হাড়ের কিছু কালেকশন আমি দেখাবো। স্টোনের হার, ছোট স্টোনের হার দেখাচ্ছি, যেগুলো ডিজাইন খুব সুন্দর, খুব সুন্দর দেখতে,
আগে সবাইকে জয়েন হয়ে
খুব সুন্দর ডিজাইন, দেখতে খুব সুন্দর।
বলো, জলদি জয়েন করো।
আর যত তাড়াতাড়ি পারেন একটু জয়েন হয়ে যান তাড়াতাড়ি আমার সঙ্গে, কারণ লাইভ বেশিক্ষণ রাখতে পারবো না। একটা হার যে নিয়ে এসেছি দেখুন আপনাদের কাছে, কানের সমেত ম্যাচিং করা হারের ডিজাইন, খুব অল্প দাম, কিন্তু প্রত্যেকটা স্টোন দিয়ে বিভিন্ন কালারিং স্টোন দিয়ে কাজ করা। চেনটা দেখুন সাদা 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 স্টোন দেওয়া, আর কানেরটাও ঠিক সেম, লকেটের ডিজাইনটা একটু আলাদা। খুব সুন্দর লাগবে আপনাদের যারা আছেন। দুর্ধর্ষ ডিজাইন, অপূর্ব কালেকশন। শুক্লা কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইনের আমি হার, কানের এবং আমার ইমিটেশন যা যা আছে সমস্ত প্রোডাক্ট নিয়ে আমি আসি। আমার বয়স 55, 55। আমার বীরহাটায় কাউন্টার আছে, Sukla collection নাম, বর্ধমান থেকে বলছি। আমি প্রতিদিনের জন্য লাইভে আসি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন জিনিস আমি আপনাদের দেখাই।
এরপর আমি আর একটা হাড়ের ডিজাইনে চলে আসছি। হ্যাঁ, এটার দাম মাত্র 160 টাকা। দাম বিশেষ নয়, মাত্র 160 টাকার বিনিময়ে এত সুন্দর একটা হার পেয়ে যাচ্ছেন। ক্রিস্টাল পাথরের, পাথরগুলো খুব গ্লেজি, সুন্দর ডিজাইন, বিভিন্ন কালারিং, বিভিন্ন ডিজাইনের আমি হার আপনাদের কাছে তুলে ধরছি। আপনাদের যদি পছন্দ হয় লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ডিজাইন আপনারা সমস্ত সময় পেয়ে যান। এই দেখুন, এটা চোকার টাইপের কানের সেটিং, দেখুন চকার টাইপের দেখতে, কানের খুব সুন্দর সেটিং করা হার। এটা এমন একটা কালার যে কালারটা আপনি সমস্ত কিছুর সঙ্গে পরতে পারবেন। যে কোনো কালারিং কাপড়, যে কোনো কালারিং আপনার ডিজাইনের স্কার্ট, ফ্রক, চুড়িদার, যে কোনো জিনিসের সঙ্গে আপনি এটাকে ইউজ করতে পারবেন। খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, খুব গ্লেজি স্টোন দিয়ে এটা তৈরি করা হয়েছে। অপূর্ব কালেকশন। দেখা যাচ্ছে? ক্লিয়ার আসছে? ছবি ক্লিয়ার আসছে? একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দুর্ধর্ষ ডিজাইনের জিনিস আমি নিয়ে আসছি আপনাদের কাছে। এটা মাত্র 250 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার বিনিময়ে এত সুন্দর একটা হার পেয়ে যাচ্ছেন। Shukla collection, Burdwan, old bridge, Bardhaman. ছবি ক্লিয়ার আসছে? হেজি আসছে? ভালো লাগছে দেখতে? এরপরে আমি আরেকটা কালেকশনে চলে আসছি। সেম জিনিস, অথচ ডিজাইনটা একটু আলাদা, আলাদা স্টোন দিয়ে তৈরি সুন্দর কালেকশন। আপনাদের কাছে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আমি। দেখুন, দেখা যাচ্ছে? কমেন্ট কর। ভালো লাগছে দেখতে? ভালো, ডিজাইনটা ভালো। প্লিজ একটু কমেন্ট করলে আমরা খুশি হব।
সাদা স্টোনের কাজ গোটাটাই, আর কানের আর লকেট একই কালারের, দেখতে পাচ্ছেন? সুন্দর ডিজাইন। মাত্র 320 টাকার বিনিময়ে আপনি এটা পেয়ে যাচ্ছেন। 320 টাকা, 320 টাকার বিনিময়ে আপনি এত সুন্দর একটা হার পেয়ে যাচ্ছেন। এটা আপনি চিক হিসাবে ব্যবহার করতে পারবেন, চিকের মতো, চিকের মতো আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। দেখুন কালারটা, সুন্দর কালার, পাথর সেটিংটা খুব সুন্দর, নিখুঁত পাথর সেটিং। এটার দাম মাত্র আপনার 310 টাকা। জিরো জিরো তো কি হয়েছে, 310 টাকার বিনিময়ে আপনি হারটা পেয়ে যাচ্ছেন, 310। এরপরে আমি আরেকটা কালেকশনে চলে আসছি। এই হারগুলোর বিভিন্ন আমি ডিজাইন আপনাদের দেখাতে পারি, বিভিন্ন কালারিং স্টোন দিয়ে তৈরি করা আছে। এই দেখুন আরেকটা ডিজাইনে নিয়ে এসেছি আমি, অপূর্ব কালেকশন। শুক্লা কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ কামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র 300 টাকার বিনিময়ে আপনারা এই হারগুলো পেয়ে যাবেন, মাত্র 300 টাকা। টাইম কটা হলো বাবা?
হ্যাঁ,
টাইম
12টা 9।
খুব সুন্দর সুন্দর কালেকশন, অপূর্ব কালেকশন।
এরপরে আমি আরেকটা কালেকশনে চলে আসছি। এইটার পরিবর্তে আরেকটা আমি কালেকশনে চলে আসছি। ওকে, দেখুন, প্রথমে আমি যে ধরনের দেখাচ্ছিলাম ঠিক সেম জিনিস। আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে একটা সরি মানে আপনাদের যদি চ্যানেলটা ভালো লাগে বা জিনিসগুলো ভালো লাগে আপনারা এটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিনের ন্যায় বিভিন্ন ধরনের আমি জিনিস নিয়ে আসি আপনাদের কাছে, নতুন নতুন কালেকশন দেখতে পেয়ে যাবেন। Shukla collection, Bardhaman Birhata old bridge. Shukla collection, Bardhaman Birhata old bridge. আর একটা দারুণ সুন্দর ডিজাইন আপনাদের দেখাই।
দেখুন, অপূর্ব একটা কালেকশন, অপূর্ব একটা কালেকশনের সম্ভার, দুর্ধর্ষ কালেকশন, দারুণ দেখতে। গলায় পরলে এটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে আপনাদের। এটা গলায় পরলে যে কোনো মহিলার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসছি আপনাদের কাছে। সুন্দর সুন্দর ডিজাইনের হার। এটা আপনি চিক বা চকার টাইপের পরতে পারেন। কানের সেটিং, প্রত্যেকটার সঙ্গে কানের সেটিং করা আছে। এটাও মাত্র 300 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন। 300, 310, 320 বিভিন্ন ধরনের রেঞ্জ আছে। সিঙ্গেল হার যেগুলো দেখাচ্ছি সেগুলো 100, 150, 160 এর মধ্যেই পেয়ে যাবেন। এগুলো একটু দাম বেশি। এরপর আমি আরেকটা কালেকশানে চলে আসছি। এতক্ষণ সাদা স্টোনের ওপর বেশ কিছু দেখালাম আপনাদের। এবার আমি এটা ব্ল্যাক কালারের স্টোনের ওপর দেখাচ্ছি। ব্ল্যাক কালার স্টোনের ওপরে দুর্ধর্ষ ডিজাইন, দুর্ধর্ষ কালেকশন, দুর্ধর্ষ সঠিক রেঞ্জ। দেখুন একটা অপূর্ব কালেকশন, দেখা যাচ্ছে? সুন্দর ডিজাইনের কানের এবং গলার একসাথে।
যারা নতুন আসছেন তাদের সকলকে বলি, আমার এটা Sukla collection চ্যানেলের নাম। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের ন্যায় নতুন নতুন জিনিস এবং ডিজাইন দেখতে পাবেন। এরপর আমি আর একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের কাছে। দেখুন, একদম হোয়াইটের ওপর, হোয়াইট স্টোন, ছোট ছোট স্টোন, হোয়াইট হোয়াইট কালারের ছোট ছোট স্টোনের ওপরে ডিজাইন করা। কানেরটাও অপূর্ব দেখতে, দেখুন। আরেকটা ডিজাইন দেখাই, দেখুন, এই দেখুন, হার কানের, হারের সঙ্গে কানের। উপরে একবার যাও, দেখা যাচ্ছে? ঠিক আছে, ধন্যবাদ সকলকে আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। হাই, হ্যালো, Sukla collection এর পক্ষ থেকে আপনাকে সবাইকে অভিনন্দন আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। Thank you.